ইমাম সাহেবকে মূল্যায়ন না করলে কি গুণা হবে কিভাবে মূল্যায়ন করব ইমাম সাহেবদের মূল্যায়ন না করলে গুণা তো অবশ্যই হবে ইমাম সাহেবরা হলেন ওলামা একরাম নবীদের ওয়ারিস তাদের এই সমাজ তেমন কোনো মূল্য দেয় না মুসলিম প্রধান রাষ্ট্র বেশিরভাগ ট্যাক্স পেয়ার মুসলমান অথচ 4 লক্ষ মসজিদের ইমাম সাহেবকে যদি রাষ্ট্র মূল্যায়ন করত তাহলে রাষ্ট্রের চেহারাই পরিবর্তন হয়ে যেতে পারত 4 লক্ষ মসজিদ মসজিদের যে নেটওয়ার্ক সারা দেশে আছে রাষ্ট্র যদি এই ইমাম সাহেবদেরকে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে তাদেরকে যদি ইনভলভ করত প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত করত এবং তাদের থেকে যদি সার্ভিস নিত তাহলে দেখা যেত রাষ্ট্রের অনেক বড় বড় কাজ মসজিদের ইমাম সাহেবদের দ্বারা সমাধান করা যেত এত বিশাল লোকবল এত বিশাল জনগোষ্ঠী মসজিদের এত বিশাল বড় প্ল্যাটফর্ম এত বড় মিডিয়া এই সবগুলোকে রাষ্ট্র যদি অন করত রাষ্ট্রের চেহারায় চেঞ্জ হয়ে যেতে পারতো কিন্তু ওই যে বলছিলাম সে ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে আজও পর্যন্ত মুসলমানের দেশে মুসলমানরাই সবচেয়ে বেশি কোণঠাসা এবং দুর্বল মুসলমানরাই সবচেয়ে বেশি বৈষম্যের শিকার জোলমের শিকার ওলামা একরাম মুসলমান প্রধান সমাজে যাদের মূল্য থাকার কথা তাদের সমাজ রাষ্ট্র মূল্য দেয় না এমনকি আমরা সমাজের মানুষ মূল্য দেই না ঠিক না ভাই ঠিক ইমাম সাহেবদের মূল্যায়ন কিভাবে করবেন তাদের মূল্যায়ন করবেন তাদেরকে সবচেয়ে বেশি সম্মান করবেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাল্লাম ইউবাজিল আলিমানা ফলাইসা মিন্না যে ব্যক্তি আমার উম্মতের আলিমদেরকে সম্মান দেয় না মর্যাদা দেয় না ইজ্জত দেয় না সে আমার উম্মত হতে পারে না অতএব আপনার মসজিদের ইমাম সাহেব আপনার কাছে সম্মানিত হতে হবে কমিটির লোক মুসল্লি ভাইরা তাদেরকে চাকরের মতো আচরণ করতে পারবেন না তাদেরকে শ্রদ্ধা করবেন তারা নেতা নেতার মতো মর্যাদা দিবেন তাদের সঠিক কথাগুলো বলার অধিকার দিবেন সুযোগ দিবেন তাদের মেম্বারের স্বাধীনভাবে কথা বলার সুযোগ দিবেন তাদের গলা চিপে ধরতে কাউকে দিবেন না ইমাম সাহেবরা তাদের সম্মানজনকভাবে চলার মতো বেতন দিবেন সম্মানে দিবেন থাকার ব্যবস্থা করবেন কারণ তারা অন্য কোনো কাজে এঙ্গেজ হতে পারেন না ইমামতি করতে গিয়ে তারা এখানে এঙ্গেজ থাকতে হয় অতএব তাদের জীবনযাপন যেন সম্মানজনক ভাবে হয় পৃথিবীর অন্য যে কোনো মুসলমান দেশে পৃথিবীর অন্য যে কোনো মুসলমান প্রধান দেশে মসজিদের ইমাম সাহেবরা আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী বাংলাদেশের ইমাম সাহেবদের চাইতে ভালো অবস্থানে আছে অর্থনৈতিক ভাবে দুর্ভাগ্য আমাদের দেশে মানুষের যে আমাদের দেশে মানুষে অনেক ভালো ভালো গুণ থাকলেও মসজিদে ইমাম খতিব সাহেবদের সম্মানী তাদের বেতন ভাতা এগুলো দেওয়ার ব্যাপারে আমাদের বেশিরভাগ মসজিদ কমিটির লোকেরা কার্পন্ন করে মনে করি ইমাম সাহেবের বেতন আবার বিশ ত্রিশ টাকা এত টাকা দিয়ে কি করবে এই এলাকায় যে সমস্ত ইমাম সাহেবরা আছে আমি কি কাউকে দেখতে পারি কেউ আছেন ইমাম সাহেবরা কোথায় আপনার বেতন কত ভাই পুরুষের নাকি বেতন জিজ্ঞেস করলে নাকি আয় আপনি মন কষ্ট নিয়েন না এটা শুধু একটু বোঝার জন্য কত আপনি আপনি ইমাম

হাত তোলেন হাত তোলেন হাত তোলেন নাহলে আশপাশের লোকজন বাইরে করে দিবে কিন্তু হাত তোলেন আছে পুরো পাড়া কেউ আছে আছে থাক আমরা অনেকে দেখে না আছে পশ্চিম পাড়ার আছেন আছেন আর ইমাম সাহেব নাই কই কই ভাই ইমাম সাহেব আপনি কোন পাড়ার একটু দাঁড়ান কষ্ট করে একটু দাঁড়ান কোন গ্রামের ইমাম আপনি হ্যাঁ মনোহরপুর আপনার বেতন কত ভাই সাড়ে পাঁচ হাজার এই মনোহরপুরের মসজিদ কমিটির কেউ আছেন মুসল্লি কেউ আছেন কিনা যারা আছেন মুসল্লি কারা কেউ হাত তুলবে না কমিটির একজন পাওয়া গেছে মুসল্লি আচ্ছা থাক আর ইমাম সাহেব কি আছেন বলেন আপনি ইমাম ভাই আপনার বেতন কত থেকে বেতন সাড়ে এগারো তার মানে আমরা যদি সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ধরি তাহলে সাড়ে পাঁচ মসজিদ থেকে পড়া যায় পাশক্ত নামাজ পড়ান ইমামতি করেন আসক্ত নামাজ পড়ান সাড়ে পাঁচ হাজার জমা সহ আপনার কোন এলাকা

ভাই প্রশ্ন প্রসঙ্গে চলে আসলো এতজন ইমামের জমানবন্দি আমরা নিলাম হয়তো খুঁজলে আরো দশ বিশ জন ইমাম পাওয়া যাবে অনেকে হয়তো চুক্কুল লজ্জায় হাতটা উঠাচ্ছেন না বলছেন না আমরা এটা আমাদের জন্য বাংলাদেশে মানুষের জন্য লজ্জা অনেক বড় লজ্জার বিষয় পৃথিবীর অন্য যে কোনো দেশের সাথে আপনি যদি তুলনা করেন শুধু সৌদি আরবের কথা যদি বলি আমি 10 বছর সৌদি আরবে ছিলাম আমাদের শেখ সাইফউল্লাহ মামুন ভাই দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন সৌদি আরবের সকল মসজিদের ইমাম সাহেবরা ইমামতি করে যে সম্মানে পান সেটা অ্যাভারেজে পাঁচ থেকে সাত হাজার সৌদি রিয়াল পাশাপাশি বাসা বিশাল বড় বাংলো সাধারণ বাসা না বিরাট এরিয়া নিয়ে বাংলো এইটা হলো তাদের এক্সট্রা ডিউটি এক্সট্রা ইনকাম প্রত্যেক ইমাম সাহেবের এমন কি মক্কার মসজিদে হারামের ইমাম এবং মোয়াজিন মসজিদে নবমের ইমাম এবং মোয়াজিন সবাই এই পেশার বাইরে তাদের আরেকটা মূল পেশা আছে যারা খুব বেশি শিক্ষিত তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যেমন মসজিদে হারাম মক্কার যদি বলেন একজন একজন করে সমস্ত ইমামদের কথা বলা যাবে প্রায় যে সবাই প্রায় কোনো না কোন হয় আদালতে বিচারপতি আর না হলে কোন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এটা মসজিদে হারাম শরীফের ইমামদের কথা বলতেছি সব পিএইচডি হোল্ডার বড় বড় আলেম হয় জাজ জাস্টিস অথবা বিশ্ববিদ্যালয় শিক্ষক হারাম শরীফের একজন মোয়াজ দুইজন মোয়াজের অফিসে আমি গিয়ে সাক্ষাৎ করেছি আপনি ছিলেন সাথে শেখও ছিলেন সাথে এক বাংলাদেশি ওই মোয়াজদিন সাহেব হারান শরীফের মোয়াজদিন ওনার খেদমত করে আমাকে বলে যে আমরা হোটেলে ছিলাম বলো যে ভাই আমি তো হারামের মোয়াজদিনের খেদমত করি ওনার অফিসে চাকরি করি টি বল বাংলাদেশি ভাই বলে যে ওনাকে বলছি যে আমার দেশে খুচুর আসতে ওনারা করতে দেখা করতে যাবেন কেউ হারাম শরীফের মোয়াজদিন সাহেব দেখা করা তো সৌভাগ্যের বিষয় চলেন যাই গেলাম যায় দেখি একটা কোর্টে উনি একটা সাধারণ একটা ডেস্কে চাকরি করে হারামের মোয়াজেন আমরা যদি বাইতুল মোকারমের মোয়াজেন হইতাম তো আমাদের ঠেলা তো মানুষই টিকত না আবার চাকরি করা হারামের মোয়াজেন যে বেতন যে প্রটোকল যে সম্মান আবার চাকরি করা লাগে কিন্তু করতেন পাড়া মহল্লার যে সমস্ত মসজিদের ইমামরা মোয়াজিনরা তারা সবাই হয় পুলিশে চাকরি করে আর না হলে কোনো স্কুলে তারা শিক্ষকতা করেন বেশিরভাগ এই দুই ক্যাটাগরিতেই থাকেন আমি সৌদিতে যে বাসায় ছিলাম আমার বাসার পাশের মসজিদ যে মসজিদে পাচক্য নামাজ আমি জামাতে পড়ার সুযোগ পেতাম সেই মসজিদের ইমাম সাহেব তিনি বিরাট বড় শিল্পপতি অনেক ব্যবসা প্রতিষ্ঠান তার অনেকগুলো বড় বড় চেইন সব সুপার মার্কেট দাহিয়া সুপার মার্কেট নাম বিরাট নাম করা দাম বাইরে ইমাম সাহেবদের অন্য বড় বড় চাকরি এবং ব্যবসা থাকার পরও মসজিদ থেকে তাদেরকে বাংলো এবং বিরাট বড় সম্মানে দেয়া হয় সৌদি আরবে আপনি বলবেন সৌদি আরবের মানুষের বেতন অনেক বেশি বেতন অনেক বেশি এই জন্য বাড়ি অনেক বড়টা দেয় বেতন অনেক বেশি এই জন্য টাকা বাংলাদেশি টাকা দেড় লাখ দুই লাখ দেয় এটা হলো সেকেন্ড ইনকাম তার ফার্স্ট ইনকাম আর একটা আছে তাই বলে আপনি পাঁচ ছয় হাজার টাকা দিবেন ঢাকা শহরের কাজের বুয়াদের বেতন পাঁচ টাকা নাই অনেক বাসা ঢাকা শহরের কাজের বুয়ারাও মাসে দশ হাজার পনেরো হাজার টাকা কামাই করে ঢাকা শহরে কোন দারোয়ানের বেতন টাকা নাই কোন বেতন টাকার নিচে নাই সেখানে কাছে কোন এটা সদর থানা এবং শহরের কাছে এই জায়গায় পাঁচ সাত হাজার টাকা আজকালকার বাজারে চাউলের টাকা জোগাড় করা কঠিন হয়ে যায় এই ইমাম সাহেব আবার যখন কোন একটা কাজ করতে যাবেন ইমামাদের পাশাপাশি বলবে হুজুর আমাদের দুনিয়া দার হয়ে গেছে দুনিয়ার এক বেটা তার মসজিদের মুসল্লিরা ইমাম সাহেবকে এরকম খোঁচাইত বেতন দেওয়ার নাম নাই ইমাম সাহেব আর কিছু করলে ডিস্টার্ব করত তো ওই মসজিদে একজন ভালো মানুষ ছিল উনি বললেন হুজুর আপনাকে আমি ওই যে মসিরা যে জুতা পুলিশ টলিশ করে ওইরকম একটা বাক্স কিনে দিব সাথে রং টং যা লাগে ডাস্টার ব্রাশ এগুলো সব দিয়ে দিব আপনি ইমামতি করে মসজিদে নামাজ পড়ানো শেষ হলে মসজিদের বাইরে এসে ওটা নিয়ে বসে যাবেন এবং মুসলিদেরকে বলবেন ভাই আপনাদের জুতাগুলো দেন যার যার পুলিশ করা লাগে আমি করবো আপনারা আমার টাকা দিয়ে ইমাম চুপ বড় বড় হয়ে গেছে কি বলে দেবেন বলে ভাই আপনি কাজটা যদি করেন মুসল্লিরা বাইর হয়ে যেটা সিসি করবে কি করছেন ভাই এই জুতা যদি আমার কাছে দিতে আপনার বোধ হয় আপনার কাছে যদি অপমান বোধ হয় তাহলে জুতা আমার কাছে নিয়ে আপনার নিজের গালে নিজে মারা উচিত আমি বলছি না যে আক্ষরিক অর্থে ইমাম সাহেবকে ওইটা মারতে তিনি বলেছেন অনেক আগে ঘটনা কোথাও শুনেছি সত্য হতে পারে রূপক হতে পারে কিন্তু গল্প আমাদের শিক্ষা দেয় আমাদের মসজিদের ইমাম সাহেবদের মহাদ সাহেবদের সম্মানে আমরা দিতে চাই না মাহফিল করে বক্তার জন্য মোটা অঙ্কে হাদিয়ারে রাখি আপনার বলবেন হুজুর আপনিও তো মোটা অঙ্কে নিয়েই যাবেন বাস্তব করতেছেন ভাই আমাকে মোটা দেখ চিকন দেখ না দেখ এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই আলহামদুলিল্লাহ এবং আল্লাহর মেহরবানিতে এটি আমার কোনো প্রত্যাশাও নাই আল্লাহর ফজলে কিন্তু মাহফিল আয়োজকদেরকে বলতে চাই যারা মাহফিল আয়োজন করেন লক্ষ লক্ষ টাকা যদি মাহফিল বিজনে খরচ করতে পারেন ইমাম সাহেবদের বেতন কেন পনেরোটা হাজার বিশটা হাজার টাকা হতে পারে না এই দেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের বেতনের সর্বনিম্ন স্কেল বা একটা স্কেল ঠিক করে দেয়া হয় আমি দাবি করতে চাই আমাদের রাষ্ট্রের উচিত রাষ্ট্র নিজে ইমাম সাহেবদেরকে মূল্যায়ন করতে না পারলেও মিনিমাম যেন তাদের একটা সমাজে সম্মানজনকভাবে চলতে পারে সেজন্য তাদের একটা সম্মানজনক বেতনের স্কেল ঘোষণা করা হোক আর সমাজের যারা বিবেকবান মানুষ আল্লাহ রস্তে তারা ইমাম সাহেবদের সম্মান দেওয়া মর্যাদা দেওয়া শিখব শিখব তো ইনশাল্লাহ আপনার এলাকার মানুষ যারা আছেন প্রশ্ন প্রসঙ্গে হয়তো আপনাদের ইমাম সাহেবদের বেতন গুলো আমরা জানতে পারলাম আপনারা মনে কষ্ট নেবেন না আপনাদেরকে ছোট করা আমার উদ্দেশ্য না আমার উদ্দেশ্য হলো আমাদের বিবেকগুলোকে জাগ্রত করা কোন মসজিদ কমিটির লোকজন যদি এখানে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো এমনকি মুসল্লি ভাইরা যারা আছেন তাদেরকে বলবো গিয়ে এটা নিয়ে দাবি তুলবেন ইমাম সাহেবের সম্মানজনক বেতন নিশ্চিত করতে হবে ঈশা কোন মুসলমান সমাজে এটা হতে পারে না সৌদি আরবের কথা আমি বলেছি সৌদি আরবের আমি কাছে থেকে দেখেছি এই জন্য আমার মনে হয় না পৃথিবীর অন্য কোন মুসলমান সমাজে মানুষের গড়ে একজন রিক্সা লাও দশ বেশি ইনকাম করে সেই সমাজে মাস হওয়ার বেতন চার হাজার এটা কোনোদিন গ্রহণযোগ্য হতে পারে না আপনাদের এই ধুলি পড়ায় কুমিল্লা আপনারা যদি সারাদিনে আর কোনো কাজ না একটা কাজই শুধু করবে এরকম একজন অশিক্ষিত শিক্ষা বঞ্চিত মানুষকেও নিয়োগ দেন তারপরও তো চার পাঁচ হাজার পাবেন না কিভাবে একজন ইমামকে আপনারা পাঁচ হাজার টাকা বেতন দেন

একটা ভালো উদাহরণ পাওয়া গেল মাসাল্লাহ মাসাল্লাহ ভালো উদাহরণ আছে কোন এলাকার আলমপুর কিন্তু দশ হাজার টাকা তো যথেষ্ট না ভাই কবে নাগাদ আনুমানিক একটা আইডিয়া দেন না আইডিয়া দেন না আলাপ করলেই তো দিবেন আপনি তো একা দিবেন না অন্তত প্রস্তাবনা দিয়ে যে মাহফিল থেকে হুজুররা প্রস্তাবনা দিছে অন্তত পনেরো হাজারের ভিতরে রাখেন বারো থেকে পনেরো ভিতরে ইনশাল্লাহ কবে নাগাদ আলোচনা সাপেক্ষে ঠিক আছে আপনি মসজিদ কমিটির কি সেক্রেটারি সাহেব মার্শাল আল্লাহ সেক্রেটারি সাহেবকে তফিক দানকে বলুন আমি একটা ভালো দৃষ্টান্ত ভাইরা দশ হাজার দিচ্ছেন মার্শাল কিন্তু দশ হাজার যথেষ্ট না ভাই দশ হাজার যথেষ্ট হতে পারে না আল্লাহ তালা আমাদেরকে ওলামা একরামের মসজিদ ইমাম সাহেবদের মূল্যায়ন করার তফিক নসিব করুন আমি ভাই একাধিক মাহফিল এমন ঘটেছে যে মসজিদে গিয়ে ইমাম সাহেবদের বেতন কম এটা ব্যক্তিগত আলোচনা জানতে পেরেছি আমি আমার মতে করে কমিটির ভাইদেরকে দাওয়াত দিয়েছি এবং বোঝানোর চেষ্টা করেছি আমরা মাহফিলের জন্য যদি লাখ লাখ খরচ করতে পারি কেন আমি শব্দ দিতে পারবো না আল্লাহ আমাদেরকে তহফিক দাঁড় করুন